আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। Soraiya's kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথার মুগ ডাল দিয়ে পারফেক্ট মুড়োঘন্ট। আমার আজকের ভিডিওটি তাদের জন্য যারা কম খরচে পারফেক্ট মুড়োঘন্ট বানাতে চান। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, এমনকি কাজেও আসবে। চলেন তাহলে মূল প্রসেসে যাই। এখানে আমি মুড়োঘন্ট রান্না করার জন্য অনেকগুলো মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো সাইজে কেটে নিতে পারেন, এমনকি যে কোনো মাছের মাথাও নিতে পারেন। এখন আমি মাথাগুলোতে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিব। মাখানোর কাজটা আমি হাত দিয়েই করে নেব, এতে করে সব জায়গায় লবণ ও হলুদ ঠিকভাবে লাগবে। মাছের মাথার পাশাপাশি এখানে আমার মুগ ডালও লাগবে। এখানে আমি দুই কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে একটু বেশি করেই সরিষা তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এখন মাছ ভাজার পর যে তেল রয়ে গিয়েছে সেই তেলে আমি আরও কিছুটা সরিষা তেল দিয়ে দিব। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন হাফ চামচের মতো শাহি জিরা দিয়ে দিব। তিন চারটা তেজপাতা মাঝখানে কেটে দিয়ে দিব। এখানে পুরোনো যে শুধু শাহি জিরাই দিতে হবে এমনটা কিন্তু নয়, আপনারা চাইলে এখানে আস্ত জিরও দিয়ে দিতে পারেন। এখন এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর এক চামচ জিরে বাটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন সামান্য পানি দিয়ে সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচের একটু কম মরিচ গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখেন মশলা থেকে তেল বেশি উঠেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিব। মুগ ডালগুলোকে কিন্তু অবশ্যই শুকনো তাওয়ায় তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে ভেজে তারপরে দিতে হবে। এখন মশলার সাথে মিশিয়ে ডালটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দেব। আমার এখানে আরও কিছুটা পানি লাগবে, আমি আরও কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ডালটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই আরও কিছুটা সময় লাগবে। আমি আগে যে পানি দিয়েছিলাম এখানে আমার আরও দুই কাপ পানি লেগেছিল। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এইট্টি পার্সেন্টের মতো ডালটাকে ফুটিয়ে নেব। প্রায় পনেরো থেকে ষোলো মিনিট পর ডালটা যখন এইট্টি পার্সেন্ট মতো ফুটে গিয়েছে তখন ভালোভাবে মিশিয়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। এখন ডালের সাথে মাছের মাথাগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে দিব। মেশানোর কাজটা একটু আলতো হাতে করতে হবে যেন মাছের মাথাগুলো ভেঙে না যায়, কেননা মোড়ঘন্টতে মাছের মাথাগুলো একটু গোটা গোটা থাকলেই দেখতে বেশি ভালো লাগে। এখন ডেকে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিব। যেহেতু ডালগুলো এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ করা, তাই এখানে বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, তাই পানিটা একটু বুঝে শুনে দেবেন। এখন আবারও মিশিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সিদ্ধ হয়। মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে দেব যেন নিচে লেগে না যায়। এ পর্যায়ে মুগ ডালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তবে আজকে আমি মুগ ডালটা একটু গোটা গোটাই রাখবো, তবে আপনারা চাইলে এখানে আরেকটু জাল দিয়ে ভেঙেও ফেলতে পারেন। এখন নামানোর আগে একটু বেশি করে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ ছেঁড়া দিয়ে দিব। ফ্লেভারটা একটু ভালো পাওয়ার জন্য এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে আর এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। আমি যেহেতু ফোড়নে শাহি জিরা দিয়েছিলাম আর এখন ঘি দিয়েছি, তাই এখানে গরম মশলা বা ভাজা জিরে গুঁড়া দিব না। তবে আপনারা চাইলে শেষের দিকে কিছুটা ভাজা জিরে গুঁড়া দিতে পারেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে আমি বলতে পারি আপনাদের মোরগঘন্টটা একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।